বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের সাতচল্লিশ অধ্যায়ের দ্বিতীয় অংশ, ওহুই ই শব্দকোষ দুই। ইয়াং শিগব মানে মাছ চাষ শিল্প খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ, অর্থাৎ মাছ চাষ শিল্প সম্পর্কিত শব্দকোষ। ইয়াং শিকজাং মানে মাছ চাষের খামার, এই যে খামারের মধ্যে মাছ চাষ করে। সুজো মানে ট্যাঙ্ক, এই যে এটা হচ্ছে ট্যাঙ্ক, এইগুলো প্রতিটা হচ্ছে এক একটা ট্যাঙ্ক। ফম্ফু মানে পাম্প, এই যেটা হচ্ছে পাম্প। মূল খোগি মানে মাছ, অরিউ মানে মাছ। সানস হোংখুবগি মানে অক্সিজেন সরবরাহ যন্ত্র, অর্থাৎ এই মেশিনটা দ্বারা অক্সিজেন সরবরাহ করে, এটা পানির নিচে থাকে। ওনদুগে মানে থার্মোমিটার, এই যে উন্দো মানে হচ্ছে তাপমাত্রা, উন্দোগে মানে থার্মোমিটার, এটা দ্বারা পানির তাপমাত্রা পরিমাপ করে। অরিউ সাংথেরুল হুয়াগিন হাদা মানে মাছের অবস্থা পরীক্ষা করা, চেক করা, এই যে চেক করে দেখতেছে মাছটার কোনো অসুখ বিসুখ আছে কিনা বা কোনো অসুবিধা আছে কিনা। অরিউ সাংথেরুল হুয়াগিন হাদা মাছের অবস্থা চেক করা। সারিয়রুল জুদা মানে খাবার দেয়া, এই যে মাছের জন্য খাবার দিচ্ছে। সুজিরুল সুকজং হাদা পানির মান পরীক্ষা করা, মানে পানির কোয়ালিটিটা কিরকম সেটা পরীক্ষা করা। সুজিরুল সুকজং হাদা মানে পানির মান পরীক্ষা করা। অরিয়রুল সনবিয়ল হাদা মাছ বাছাই করা, মানে বড় যেগুলি সেগুলি তুলে ফেলে, যেগুলি ছোট সেগুলি আবার ছেড়ে দেয়। অরিয়রুল সনবিয়ল হাদা মানে মাছ বাছাই করা। সুগা হাদা মানে যোগ করা, সুগা হাদা মানে যোগ করা। কইদা মানে পেঁচিয়ে যাওয়া, ওই যে প্যাচ লেগে দেয় না, সেটা হচ্ছে কইদা মানে পেঁচিয়ে যাওয়া, ওই যে জট লাগে বলে না সেটা। ছবিদা মানে ভাত হওয়া। থেবি হাদা প্রস্তুত করা, থেবি হাদা মানে প্রস্তুত করা। ইউথং গিহান মানে মেয়াদ উত্তীর্ণ তারিখ, মানে কোন ডেটে এটার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে সেটাকে বলে ইউথং গিহান মানে মেয়াদ উত্তীর্ণের তারিখ। এবি ইয়ং মানে অতিরিক্ত, আমরা বলি না যে স্পেয়ার আছে, স্পেয়ার মানে আপনার যদি নষ্ট হয়ে যায় তখন সেটা লাগাবেন, সেটা হচ্ছে অতিরিক্ত। এটার কোরিয়ান হচ্ছে এবি ইয়ং মানে অতিরিক্ত বা স্পেয়ার। সানসো নংদো মানে অক্সিজেনের ঘনত্ব। ফোগো হাদা মানে রিপোর্ট দেয়া, ফোগো হাদা অর্থ রিপোর্ট দেয়া। খুরিমল ফোগো চিত্র দেখে থেহুয়ারুল ওয়ানসং হাসেও কথোপকথন সম্পূর্ণ করুন, অর্থাৎ এই যে চিত্রগুলি দেখে এই যে কথোপকথনগুলি সম্পূর্ণ করবেন। যেমন এক নম্বরে বলতেছে এই যে এটা হচ্ছে থার্মোমিটার, মুও হাগো ইসয় কি করতেছেন, মুও হাগো ইসয় মানে এটা কন্টিনিউয়াস, এটা এখনো চলতেছে, কি করতেছেন। তখন বলতেছে শো অনি মানে পানির তাপমাত্রা নফুন মানে বেশি, খতখাত আস মনে হওয়ার কারণে, মানে পানির তাপমাত্রা বেশি হওয়ার কারণে। এই যে এটা হচ্ছে উন্দোগে মানে থার্মোমিটার, তাহলে হবে উন্দোগেরুল ফোগো ইসস, থার্মোমিটার দেখছিলাম। এই যে দুই নম্বর বলতেছে মুহাগো ইসয় কি করতেছেন, তখন বলতেছে মুড়ি পানি ছাল ভালো মানে ভালোভাবে খঙ্গুপ থুয়েজি আনাস মানে সরবরাহ হচ্ছে না, খঙ্গুপ থুয়েজি আনাস সরবরাহ না হওয়ার কারণে এটা হচ্ছে পাম্প, তাহলে হবে ফর্ম ফুরুল পাম্প, যেহেতু বাথরুম নাই তাহলে এখানে রুল যুক্ত হবে, ফর্ম ফুরুল খুশিগো ইসস মেরামত করছিলাম মানে পাম্পটা মেরামত করছিলাম। মুসুন ছাগবল হেইয়া দেয় কি কাজ করতে হবে, সুজোয়ে মানে ট্যাঙ্কের মুড়ি পানি থরউন মানে নোংরা, খতখাত উনিকা মানে মনে হচ্ছে তাই, ট্যাঙ্কের পানি নোংরা মনে হচ্ছে তাই। এই যে এটা হচ্ছে পানির মান পরীক্ষা করতেছে, তাহলে এটা হবে সুজিরুল মানে পানির মান সুকজং হে জুসেয়, সুকজং হে জুসেয় পরীক্ষা করুন, পানির মান পরীক্ষা করুন। এই যেখানে হচ্ছে খাবার দিচ্ছে, মুসুন ছাগবুল হেইয়া দেয় কি কাজ করতে হবে, তখন বলতেছে মূল খগি হানতে মানে মাছকে জুল দেয়ার জন্য সারিয়, এটাকে কি বলে সারিয় মানে খাবার, তাহলে এর সাথে যুক্ত হবে রুল, যেহেতু বাচ্চিম নেই তাহলে হবে সাগিয় রুল খাবার সাঙ্গোয়েস গুদাম থেকে চোম একটু খাজিগো ওসেয় নিয়ে আসুন, মানে মাছকে দেয়ার জন্য খাবার গুদাম থেকে একটু নিয়ে আসুন। মুনফব ই ব্যাকরণ দুই ক্ষীরহাদা, এই ব্যাকরণটা যুক্ত হয় ভার্বের সাথে, এই ব্যাকরণটা যুক্ত হয় ভার্বের সাথে। কোনো সিদ্ধান্ত, সংকল্প, পরিকল্পনা বা প্রতিশ্রুতি প্রকাশ করে, মানে এই ব্যাকরণটা কোনো কাজ করার জন্য সিদ্ধান্ত বা সংকল্প বুঝাতে, সংকল্প মানে হচ্ছে পরিকল্পনা বুঝাতে ব্যবহৃত হয়। এ, এ মানে হচ্ছে উদাহরণ, ছেগা আমি, সুজরুল ট্যাঙ্ক, সংসহাগিরো হেসয়, এই যে সংসহাদা মানে পরিষ্কার করা, তাহলে এখানে দা উঠে দিয়ে গিরো হেসয় যুক্ত হয়ে গেছে, তাহলে সংসহাগিরো হেসয় মানে পরিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছি, আমি ট্যাঙ্ক পরিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছি। তাহলে যে গিরো হাদা মানে সিদ্ধান্ত নিয়েছি এরকম অর্থ প্রকাশ করে। থাউম জুয়ে মানে আগামী সপ্তাহে ফমপুরুল পাম সলসি হাগিরো হেসুমনিদা মানে স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছি। এই যে সলসি হাদা মানে স্থাপন করা, তাহলে ওইখানে গিরো হেসুমনিদা যুক্ত হয়েছে, তাহলে সলসি হাগিরো হেসুমনিদা মানে স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছি। অনুল আজ অক্সিজেন খঙ্গুব গিরুল মানে সরবরাহ করার যন্ত্র ছমগম হাগিরো হেসুমনিদা পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছি। এই যে ছমগম হাদা মানে পরীক্ষা করা, তাহলে এখানেও সেম শুধু গিরো হেসুমনিদা যুক্ত হয়েছে, মানে পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছি, মানে আজ অক্সিজেন সরবরাহ যন্ত্রটিকে পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছি। ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো মুনজাঙ্গুল সেন্টেন্স ওয়ানসং হাসিও সম্পূর্ণ করুন, অর্থাৎ এই যে উদাহরণের মতো এই বাকি যে শূন্যস্থান পূরণ আছে সেন্টেন্সগুলি আছে সেগুলি সম্পূর্ণ করবেন। ফগি উদাহরণ হচ্ছে ফম্পু এস পাম থেকে সৌমি নায় মানে শব্দ হচ্ছে, পাম থেকে শব্দ হচ্ছে। তখন বলতেছে খুরিয় সত্যি খুরম, তাহলে অনুল আজকে ফম্পুরুল পাম থমগম হাফসিদা পরীক্ষা করি, তাহলে আজকে পাম পরীক্ষা করি। তাহলে এটা কিভাবে করেছে? ফম্ফু এস মানে পাম থেকে সৌমি নাস শব্দ হওয়ার কারণে, এই দেখেন সৌমি এই যে না থেকে শুধু স যুক্ত করে দিয়ে সৌমি নাস মানে শব্দ বের হওয়ার কারণে, তারপরে যে এখান থেকে আবার লিখে দিয়েছে ব্যাকরণটা যুক্ত করে অনুল আজ ফম্পুরুল পাম ছমগম হাগিরো হেসয় পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছি। এই যে ছমগম হাফসিদা মানে পরীক্ষা করি বা পরীক্ষা করা যাক, তাহলে এখানে দেখেন এই যে বিয়পসিদা বাদ হয়ে শুধু গিরো হেসয় যুক্ত হয়েছে, তাহলে হচ্ছে ছমগম হাগিরো হেসয় মানে পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছি। এই যে এক নাম্বার সেম একইভাবে করবেন। সুজোয়ে ট্যাঙ্কে ইমুল জিরি মানে ময়লা মানায় বেশি, ট্যাঙ্কে ময়লা বেশি। তখন বলতেছে খুরেয় সত্যি খুরমিয়ন তাহলে ইত্তাগা একটু পরে খাচ্ছি একত্রে সুজো ট্যাঙ্ক সংসুরুল হাফসিদা পরিষ্কার করি, তাহলে একটু পরে একত্রে ট্যাঙ্কটা পরিষ্কার করব। তাহলে সেম একইভাবে করবেন। প্রথমে লিখবেন সুজোয়ে ট্যাঙ্কে ইমুল জিরি ময়লা মানাস বেশি হওয়ার কারণে ইত্তাগা একটু পরে খাচ্ছি একত্রে সুজো সংসুরুল মানে ট্যাঙ্ক পরিষ্কার করার, এই যে হাফ সিদ্ধার জায়গায় শুধু লিখে দিবেন হাগিরো হেসয় মানে পরিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছি। সুজো সংসুরুল হাগিরো হেসয় মানে ট্যাঙ্ক পরিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছি। দুই নাম্বার হচ্ছে ইয়াংশিক জাঙে মানে মাছের খামারের মূল খগি দূরি মাছগুলি, এই যে মূল খগি মানে মাছ আর দূরি মানে বহু বচন, তাহলে মূল খুগি দূরি মাছগুলি মানে বেশি ছাড়ান মানে বড় হয়েছে, খতখাত আয় মনে হচ্ছে, মানে মাছের খামারের মাছগুলি অনেক বড় হয়েছে মনে হচ্ছে। তখন বলতেছে ওহুয়ে খাচ্ছি মানে বিকালে একত্রে সনবিয়ল মানে বাছাইয়ের ছাগবুল কাজ হাফসিদা করা যাক, মানে বিকালে একত্রে বাছাইয়ের কাজ করা যাক বা করব। তখন এই যে সেম একইভাবে লিখবেন, এই যে মূল খুগি দড়ি, মূল খুগি দড়ি মানে মাছগুলি মানি অনেক ছাড়ান মানে বড়, খতখাত আস মনে হওয়ার কারণে মানে মাছগুলি অনেক বড় হয়েছে এটা মনে হওয়ার কারণে ওহুয়ে খাচ্ছি বিকালে একত্রে সনবিয়ল মানে বাসায়ের ছাগবুল কাজ এই যে হাফ সিদা, তাহলে এটা উঠিয়ে দিয়ে শুধু হাগিরো হেসয় যুক্ত করে দিবেন, এই যে এরকম হাগিরো হেসয় মানে করার সিদ্ধান্ত নিয়েছি, বাসায়ের কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। তিন নাম্বার হচ্ছে মূল খগি মাছ সারিয়োগা খাবার অলমা নামজি আনাসয় মানে বেশি একটা বাকি নাই, মানে মাছের যে খাবার এটা বেশি একটা বাকি নাই। তখন বলতেছে খুরম তাহলে অনুল আজ ছুমুন হাফসিদা অর্ডার করি, তাহলে আজকে অর্ডার করি, যেহেতু মাছের খাবার শেষ হয়ে গেছে তাহলে অর্ডার করবে। তাহলে সেম একইভাবে লিখবেন মূল খুগি মাছের সারিয়োগা সারিয়োগা খাবার অলমানা নামজি আনাস, অলমনা নামজি আনাস মানে বেশি না থাকার কারণে। তাহলে এই দেখেন অনুল আজকে শুধু এখানে এই যে ছুমুন মানে অর্ডার করা, তাহলে এখানে হাফ সিধার জায়গায় হাগিরো হেসয় যুক্ত করে দিবেন, তাহলে হবে ছুমুন হারিগো হেসয় অর্ডার করার সিদ্ধান্ত নিয়েছি। ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো আলমাজুন সঠিক গসুল বিষয়টি ইয়ঙ্গিয়ল হাগো মানে সংযুক্ত করবেন এবং মুনজাঙ্গুল সুসেয় সেন্টেন্স লিখবেন, মানে এইভাবে সংযুক্ত করবেন, আবার এই সেম একইভাবে সেন্টেন্সটাও লিখবেন। সারিওয়ে মানে মাছের খাবারের বা খাবারের ইউথং খিগানি মানে মেয়াদ উত্তীর্ণ সিনাস মানে হওয়ার কারণে, মানে খাবারের মেয়াদ উত্তীর্ণ হওয়ার কারণে। এই যে এখানে শুধু দা উঠে গিয়ে শুধু স কারণের জন্য ব্যবহৃত হয়েছে। সেরো সাউন মানে নতুন কিনে আনা, সারিওরো খাবার দ্বারা, এই যে ভাক্কুদা মানে পরিবর্তন করা। তাহলে এখানে দেখেন এই যে বাক্কু গিরো হেসয় মানে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি। তাহলে দেখেন এই যে বাক্কুদা এখানে শুধু এই যে গিরো হেসয় যুক্ত হয়ে গেছে, মানে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি। তাহলে সেম একইভাবে এক দুই তিন করবেন। এক নাম্বার দেখেন সানসো অক্সিজেনের নংদোগা ঘনত্ব নাত্তা মানে কম, অক্সিজেনের ঘনত্ব কম। তাহলে এখানে এই যে দা উঠিয়ে দিয়ে শুধু আস যুক্ত করে দেবেন, তাহলে হবে না যাস মানে কম থাকার কারণে, যেহেতু বাচ্চিম আছে তাহলে এখানে যে এরকম শুধু স যুক্ত হয়েছে আর এখানে যুক্ত হবে আস, কারণ এখানে আ আছে আবার বাচ্চিম আছে সেজন্য এখানে যুক্ত হবে আস, তাহলে হবে না যাস মানে কম থাকার কারণে। এই যে সানসো মানে অক্সিজেন খঙ্গুপ গিরুল অক্সিজেন সরবরাহ যন্ত্র, হান মানে একটা, আর এই যে দে মানে হচ্ছে একক, মানে ওই যে মেশিনের একক, বড় মেশিনের ক্ষেত্রে এই ধে শব্দটা ব্যবহৃত হয়, ধে এটা হচ্ছে একটা একক। হান দে মানে একটা, মানে এই যে অক্সিজেন সরবরাহ মেশিন একটা, থ তো আরো এই যে সলসি হাদা মানে কি স্থাপন করা। তাহলে এখানে দেখেন সেম একইভাবে এই দা উঠে গিয়ে শুধু গিরো হেস যুক্ত হয়ে যাবে, তাহলে হবে সলসি হাগিরো হেসয় স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছি। তাহলে যে দুই নাম্বারটা লিখবেন সুজয়ে মানে ট্যাঙ্কের সুওনি তাপমাত্রা নোবদা মানে বেশি, ট্যাঙ্কের, ট্যাঙ্কের মানে কি ট্যাঙ্কের পানির তাপমাত্রা বেশি। তাহলে এইখানে যে যেহেতু বাচ্চিম আছে সেম আগের মতো শুধু আসও যুক্ত করে দিবেন, তাহলে হবে নো ফাঁস বেশি হওয়ার কারণে, ট্যাঙ্কের পানির তাপমাত্রা বেশি হওয়ার কারণে। তাহলে এটা কি হবে, এটা হচ্ছে তাপমাত্রা পরিমাপ করবেন। এই যে উন্দরোল তাপমাত্রা ছোজল হাদা মানে নিয়ন্ত্রণ করা। তাহলে এই যে সেম একইভাবে দা উঠিয়ে দিয়ে শুধু গিরো হেসয় যুক্ত করে দিবেন, তাহলে হবে জোজল হাগিরো হেসয় নিয়ন্ত্রণ করার সিদ্ধান্ত নিয়েছি, তাপমাত্রা নিয়ন্ত্রণ করার সিদ্ধান্ত নিয়েছি। তাহলে তিন নাম্বারটা লিখবেন ফমফুয়ে পাম্পে মুঞ্জেগা সমস্যা ফালগিয়ন থয়েদা মানে ধরা পড়ছে বা ঘটেছে, পাম্পের মধ্যে সমস্যা ঘটেছে। তাহলে এখানে দেখেন এই যে ধোয়েদা, তাহলে এর সাথে যুক্ত হবে অস, কারণ এই যে যদি ই থাকে তাহলে যুক্ত হয় অস। ফালগিয়ল থয়েস মানে ধরা পড়ার কারণে, যেহেতু পাম্পের মধ্যে সমস্যা দেখা দিতে, তখন এটা কি করবেন, পাম্পটা মেরামত করবেন। তাহলে এই যে ছুরি রুল মানে মেরামতের জন্য, এই যে মাতগিদা মানে হচ্ছে পাঠানো। তাহলে এই দেখেন মাতগি এতটুকু তো আছে, তারপরও এখানে এই যে গিরো হেস্য যুক্ত করে দিবেন, তাহলে হবে মাতগি গিরো হেস্যয় মানে মেরামতের জন্য পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। তাহলে এটা হবে মাতগি গিরো হেস্যয়। এখানে গি আবার এই যে ব্যাকরণের জন্য গি যুক্ত হবে, তাহলে এখানে গি গি হবে দুইবার, তাহলে হবে মাত গি গিরো হেস্যয়, পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। থেহুয়া ই কথোপকথন দুই, এখানে দুজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে সাজাংনিম আরেকজন হচ্ছে ফুখাম। সাজাংনিম বলতেছে অনুল আজ, সে মানে হচ্ছে নতুন, ইয়াংশিক জাঙে মাছের খামারে, এই যে এটা হচ্ছে মাছের খামার মানে মাছের খামারটা নতুন। ফর্ম ফুরুল পাম্প সলসি হাগিরো মানে স্থাপন করা, মানে এখানে পাম্প বসাবে, হেজিয় করতে হবে তাই না, মানে আজকে নতুন মাছের খামারে পাম্প বসানোর সিদ্ধান্ত নিয়েছি, জিও তাই না। তখন ফুখাম বলতেছে নে মানে হ্যাঁ, মানে আজকে এই যে নতুন যে খামারটা আছে এখানে পাম্প বসাবে। সাদাংনি মানে হচ্ছে মালিক, মানে এই যে এই খামারের যে মালিক। অতক্ষে কিভাবে সলসি হামিয়ন মানে স্থাপন করলে থুয়ে নুনজি চলবে, মানে কিভাবে স্থাপন করতে হবে। আল্লিয় জুসিমিয়ন মানে জানিয়ে দিলে বা জানালে, ছেগা আমি, হাগে সুমনিদা আমি করব, মানে কিভাবে স্থাপন করতে হবে যদি জানিয়ে দিন তাহলে আমি করব। মানে কিভাবে করতে হয় ও ভালোভাবে জানে না, তো মালিকে যদি বলে দেয় এইভাবে করেন এইভাবে করেন, তখন সে সেভাবে করে ফেলবে। তখন সাজাংনি বলতেছে মঞ্জ প্রথমে ফমফুয়ে পাম্পের উইসিরুল অবস্থান ছং হাগো মানে নির্ধারণ করে ফাদাগে মেঝেতে, মেঝে মানে হচ্ছে মাটিতে, খোজং হেইয়া থেয় মানে স্থির করতে হবে, মানে এটা মাটির মধ্যে বা ফ্লোরে ফিক্সড করতে হবে। খুদাউম মানে তারপরে ফমফুয়া মানে পাম্প এবং সুজরুল ট্যাঙ্কে হোসুর পাইপ দ্বারা, মানে ফমফু হুয়া সুজরুল পাম্প এবং ট্যাঙ্কে হোসুর পাইপ দ্বারা ইয়ঙ্গিয়ল হেইয়া ধেয় সংযোগ করতে হবে। মানে যে আপনার পাইপ আছে, আবার এখানে যে পানির ট্যাঙ্ক আছে, মানে মাছের ট্যাঙ্ক আছে, তখন এই দুইটার মধ্যে সংযোগ করবেন হচ্ছে পাইপ দ্বারা। এই যে হোসুর মানে পাইপ দ্বারা সংযোগ করবেন। তখন ফুখাম বলতেছে আলগে সুমনিদা মানে বুঝতে পেরেছি। হোসুরুল পাইপ ইয়ঙ্গিয়ল হালতে সংযুক্ত করার সময় জু উইহাল মানে সাবধানতার ছমি বিষয় ইচ্ছয় আছে, মানে পাইপ সংযুক্ত করার সময় সাবধানতার কোনো বিষয় আছে। তখন সাদাংনি বলতেছে নে মানে হ্যাঁ, হোসুগা পাইপটা কই গনা মানে পেঁচিয়ে যাওয়া, এই যে কই মানে পেঁচানো, মানে পাইপটা যদি পেঁচাই দেয় গনা তো, অথবা ছ বিজি মানে ভাঁজ আন্দোলক যাতে না হয়, মানে পাইপটা যাতে পেঁচিয়ে না যায় অথবা যাতে ভাঁজ না হয়ে যায়। পাইপ যদি পেঁচিয়ে যাবে ভাঁজ হয়ে যায় তখন কি হবে, পানি তো যেতে পারবে না। থুক বিয়রে বিশেষভাবে জুই হেইয়া ধেয় সতর্ক থাকতে হবে, মানে পাইপটি পেঁচিয়ে যাওয়া বা ভাঁজ যাতে না হয় সেই জন্য বিশেষভাবে সতর্ক থাকতে হবে। মুড়ি পানি ছাল ভালোভাবে হুরুগে হেইয়া মানে সরবরাহ করতে হানিকায় মানে হতে হবে তাই, মানে পানিটা ভালোভাবে সরবরাহ বা প্রবাহিত হতে হবে তাই, সেই জন্য আপনি খেয়াল রাখবেন যাতে পাইপটা কোনো কারণে পেঁচিয়ে বা ভাঁজ হয়ে না যায়। তখন সাদাগ্নি বলতেছে সলসি স্থাপন করার ছাগবি কাজ কুন্নামিয়ন শেষ হলে, যে ব্যঞ্জন বর্ণ নিচে বাচ্ছিম আকারে গেলে ত উচ্চারণ হয় এবং সেই ত এর পরে যদি কোনো নিয়ন থাকে তখন এই যে ত এর উচ্চারণটা হয় নিয়ন মানে ন উচ্চারণ হয়, তাহলে এটা হবে কুন্নামিয়ন শেষ হলে না হানতে আমাকে বা আমার সাথে আলিও জুসিও জানিয়ে দিবেন। মানে এই যে স্থাপন করার কাজ শেষ হয়ে গেলে, স্থাপন করার কাজ মানে যে পাম্প স্থাপন করার কাজ শেষ হয়ে গেলে আমাকে জানিয়ে দিবেন। ফর্ম পুগা পাম্প ছাল ভালোভাবে ছাকদং হানুনজি মানে চলে কিনা খাচ্ছি একত্রে হুয়াগিন হাগিরো হেয় চেক করব, মানে পাম্পটা ভালোভাবে চলে কিনা সেই জন্য আমরা দুইজনে একসাথে চেক করব। থেদাফে ফোয়ায় উত্তর দিয়ে দেখুন। অনুল আজ হাল ইরিল করার কাজ মুয়েয় কোনটা, মানে আজকে কি কাজ করবে। এই যে এখানে বলতেছে ফমফরুল সলসি হাদা মানে পাম্প স্থাপন করা, হুসুরুল পাইপ ইয়ঙ্গিয়ল হালতে সংযুক্ত করার সময় জু উইহাল জমি মুয়েয় সতর্কতার বিষয়টা কি, জু উইহাল জমি মুয়েয় সতর্কতার বিষয় কোনটা, মানে পাইপ সংযোগ করার সময় কি বিষয়ে সতর্ক থাকতে হবে। এই যে এখানে বলে দিয়েছে হোসুগা পাইপটি কই গনা মানে পেঁচিয়ে যাওয়া অথবা ছব হাজি আন্দরক মানে ভাত যাতে না হয় থুক বিয়রি বিশেষভাবে জুই হেইয়া দেয় সতর্ক থাকতে হবে, মানে পাইপ যাতে পেঁচিয়ে না যায় অথবা ভাঁজ না হয়ে যায় সেই দিকে খুব সাবধানতার সাথে সতর্ক থাকতে হবে। ছেসি দোয়েন উপস্থাপিত ফিও হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়ায়ে ফুসেয় কথোপকথন করে দেখুন। এই যেখানে বলতেছে ইয়াংশিক জাং মানে মাছ চাষের খামার সংশুনুন পরিষ্কার অঞ্জে কখন হাগিরো হেসয় করার সিদ্ধান্ত নিয়েছেন, মানে যে মাছ চাষের খামারটা কখন পরিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছেন। তখন বলতেছে ওহুয়ে বিকালে হাগিরো হেসয় করার সিদ্ধান্ত নিয়েছি, মানে বিকালে করার সিদ্ধান্ত নিয়েছি। ইয়াংশিক জাং মানে মাছ চাষের খামার সংসুগা পরিষ্কার কন্যামিয়ন শেষ হলে সুজো মানে ট্যাঙ্কের উন্দোদো তাপমাত্রাও, এই যে উন্দো মানে তাপমাত্রা আর এই যে দো মানে হচ্ছে ও, তাহলে ওন্দোদো তাপমাত্রাও ছমগম হে জুসেয় পরীক্ষা করুন, মানে তাপমাত্রাও পরীক্ষা করুন। ইউ ইয়ংহান ফিয় হিয়ন উপকারী অভিব্যক্তি। হানজান হালকায় মানে মদ পান করবেন কি, এই যে হান মানে হচ্ছে এক আর এই যে জান মানে হচ্ছে কাপ, আর হালকায় মানে করবেন কি মানে এক কাপ করবেন কি, মানে এটা হচ্ছে কি ওরা ওই যে মদ বা বিয়ার খাওয়ার জন্য এই শব্দটা ব্যবহার করে, মানে মদ্যপান করবেন কি। এই যে অনুল আজ ছ নিয়োগে সন্ধ্যায় হানজন হালকায় মানে মদ্যপান করব কি, তখন বলতেছে জোয়ায় ভালো, অদিয়েস মান্নাল কায় কোথায় দেখা করব, মানে ওরা একত্রে মদ্যপান করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।